আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রান্ত আছি আপনাদের সাথে। আচ্ছা, ধরুন আপনি একজন ক্রিকেটার বা আপনি একজন স্পোর্টস পারসন। ভেবে দেখুন তো, আপনার টিম পয়েন্টস টেবিলের একদম তলানিতে অবস্থান করছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার বিরুদ্ধে কেস করেছে, আপনার যারা আপনজন রয়েছে তারাও আপনাকে ছেড়ে চলে গেছে, পুরো একটা দেশ আপনাকে ঘৃণা করছে, আপনার টিমের যেই সদস্যরা তারাও আপনাকে ঘৃণা করছে, দেশের কেউই আপনাকে এই মুহূর্তে দলে আর চাচ্ছে না। মাঠের ভেতরে দর্শক এবং মাঠের বাহিরে সাধারণ মানুষ, তারা আপনাকে দেখলেই ছাপড়ি ছাপড়ি বলে ট্রল করছে। কতটুকু মনের জোর থাকলে আপনি ফিরতে পারবেন? আছে আপনার মনের জোর, কিন্তু এই মনের জোরেই ফিরে এসে দেখিয়ে দিয়েছেন ভারতের ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। তার অলরাউন্ড পারফরমেন্সে India বিশ্বকাপ জিতে গেছে, কিন্তু এই দৃঢ় মনের জোর দিয়েই আবার ফিরেছেন হার্দিক পান্ডিয়া। তার দুর্দান্ত পারফরমেন্সে India বিশ্বকাপ জিতেছে। তার দুর্দান্ত বোলিং, দুর্দান্ত ব্যাটিংয়ে team India অনেকটাই এগিয়ে গেছে এবং বিশ্বকাপে তার শেষ ওভারে ভারতকে সেই বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণে সাহায্য করেছে। হার্দিক পান্ডিয়ার এই ফর্মে ফিরে আসার আনন্দ তার চোখের পানিতেই বোঝা যাচ্ছিল। তিনি ফাইনাল ম্যাচ শেষে গতকালকে অঝরে কেঁদেছেন, যা তার চোখের পানি দেখেই বোঝা যায় এটা হচ্ছে তার ফিরে আসার আনন্দ। অর্থাৎ তার সাথে যেই যেই খারাপ কাজগুলো হয়েছিল, তাকে যারা ঘৃণা করত, তাদেরকে এই চোখের পানির মাধ্যমে হার্দিক পান্ডিয়া একটা জবাব দিলেন বা একটা মেসেজ দিলেন। হার্দিক পান্ডিয়ার মতো এরকম ফিরে আসতে পারে খুব কমই মানুষ বা খুব কমই খেলোয়াড় আছে এভাবে শক্ত মনোবল নিয়ে বা মনের জোরে তারা আবার ফিরে আসতে পারে, নিজেদেরকে প্রমাণ করতে পারে। হার্দিক পান্ডিয়ার এই ফিরে আসার গল্পটা আমাদের অনেক কাজে লাগবে। যারা তরুণ ক্রিকেটার রয়েছেন, যারা তরুণ খেলোয়াড় রয়েছেন, তাদেরকেও অনুপ্রাণিত হতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।